আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমার Queen of kitchen চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার খুবই পছন্দের একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব, দই পটল। দই পটল বানানোর জন্য আমি কড়াইতে রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। আগে থেকে কেটে রাখা নুন হলুদ মাখানো পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে পটলগুলোকে ভেজে নিচ্ছি। একটা পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি পটলগুলোকে উল্টিয়ে দিচ্ছি। এখানে আমার পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে পটলগুলোকে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি পটলগুলোকেও আমি ভেজে নেব। এখানে আমার সব পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে ওই তেলেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার সব মশলা ভালো করে কষিয়ে নেব। আবারও সামান্য পানি দিয়ে মশলাটা আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এতে পানি অ্যাড করে দিচ্ছি। এবারে আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। টক দই কিন্তু সব সময় লো ফ্লেমে করে দিতে হবে, তা না হলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। এবার আবারও খুব ভালো করে কষিয়ে নিলাম। এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী কম বেশি দিতে পারেন। এবার আগে থেকে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। আবার একটু পানি দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আবারও ঢাকনা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দই পটল। এখানে দই পটলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আমার চ্যানেলে রান্নার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank.